একটু চাপতে ইচ্ছা করছে, চাপাবি? আমি ভাবছি রিক্সাটা না ভেঙে পড়ে।
এবার মায়ের সাথে ঘুরতে বেরিয়েছেন অভিনেত্রী শ্রীময়ী, তাও আবার রিকশায় করে। শ্রীময়ী জানান, মায়ের শখ পূরণ করতেই রিকশায় উঠেছেন তিনি। রিকশায় উঠে অনেকটা মজা করতেও দেখা যায় শ্রীময়ীকে। তিনি মজার ছলে মাকে বলেন রিকশা ভেঙে যাওয়ার কথা। আসলে শ্রীময়ী অনেকটা মোটা তো, তাই নিজের স্বাস্থ্য নিয়ে একথা বললেন তিনি। তিনি আরও বলেন, স্কুল লাইফে নাকি প্রায় রিকশায় উঠেছিলেন তিনি। বর্তমানে সকলেই যেন এক নামে চেনেন শ্রীময়ীকে। কাঞ্চনকে বিয়ে করার পর কাঞ্চনের স্ত্রী হিসেবেই সকলে চেনেন তাকে। আর শ্রীময়ী বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকছেন সবসময়, আর শেয়ার করে চলেছেন ব্যক্তিগত মুহূর্তের সকল ভিডিও। এবারও মায়ের সঙ্গে কাটানো এই মিষ্টি মুহূর্তটুকু শেয়ার করেছেন তিনি, যা দেখে তাদের ভালোবাসা জানিয়েছেন তাদের ভক্তরা। তবে সকলে যে ভালোবাসা জানিয়েছেন তা কিন্তু নয়, পাশাপাশি ব্যঙ্গ করেও কমেন্ট করেছেন অনেকেই। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং মায়ের সঙ্গে শ্রীময়ীর কাটানো এই মিষ্টি মুহূর্তটুকু আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।